Hello everyone, good morning. নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন হচ্ছে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেনে ইন্ট্রোটা দিচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? মায়ের কাছে, কারণ আজকে হচ্ছে বোনের জন্মদিন, তাই যাচ্ছি আমরা তিনজনে। ভাইও যাচ্ছে, ভাইকেও দেখলে আমরা চারজনে যাচ্ছি। আর এই দেখো একটু বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ধারণার বাইরে। তো দেখো বারান্দায় আর কোনো ভিডিও করিনি, এত জল হচ্ছে।
চলে এসেছি এখন ঘরেতে, আর বৃষ্টিতে সেরকম কিছুই ভিডিও করতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছে একদম।
আর চলে এসেছি বাড়িতে।
আর ভাই এসেই গেল পরে, ভাই এসে গেল পরে। আর এখানে এই যে বাপি বসে আছে, বাপি কত রোগা লাগছে দেখ, আরো রোগা হয়ে গেছে। তো চলো সারাদিনটা কীভাবে করি না করি সবটাই তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো। আচ্ছা হ্যাপি বার্থডে বলো। কারো কাছে আসবে না দেখো। তো চলো আমি চেঞ্জ করে নি। হ্যাঁ আমি কেটে দিচ্ছি শাক, দিচ্ছি।
কি গো? এই
হ্যাপি বার্থডে মামাম।
Thank you.
এই দেখ নুনু,
Fuchka? Oh my god, oh my god.
Fuchka বলছে, oh my god, oh my god. এটা প্যাকেটে ভরে রাখ। আচ্ছা বেলুনটা ভালো, কালকে দিদি ওই রাস্তায় যাচ্ছিল তখন নিয়েছে, আবার তেঁতুল এনেছে, তেঁতুল এনে বেলুন।
এই ওকে ওইটা কিসে ওই প্লাস্টিক হয়তো ভরে রাখ, না নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, খাইয়ে দেবো,
ওই তো খাচ্ছে। চিনি দেখি
এগুলো কেটে দিই।
নে তুই খা এবার, খা খা খা। দেখো না চলে এসেছি আমি কেক কিনতে, সাইকেলে করে এসেছি দিদাকে আনতে, আর হেঁটে হেঁটে চলে এসেছি। চলো আমি কেক নিই, অন্ধকার একদম।
বুঝলি?
আজ এই কেকের দোকানেও কারেন্ট ছিল না, মানে বাড়িতেও গেছি তখনও কারেন্ট ছিল না, কেকের দোকানে এসেছি কেকের দোকানেও কারেন্ট ছিল না।
কালকে তো হয়ে আর হবে সবই
তো সব কিছুই পরে পরে এসছে। তো দেখো এগুলো কত সুন্দর সুন্দর। তো এখান থেকে একটা আমরা কেক বেছে নিই।
শুট করা হয়ে গেছে।
নাম কি লিখবো ম্যাডাম?
কারেন্ট চলে এসেছে, কেক রেডি হচ্ছে।
এই পিঙ্কিটা দেখতে
বিটা খেতে ভালো হবে কিনা কি করে বলবো বল? আমার তো ওই কালো খুব সুন্দর হয় এগুলো দেখতে, কি সুন্দর লাগছে। খা, বার্থডে গালায় খাক।
এটুকু
হ্যাঁ দুটো দেবেন,
কোন কালারটা দেবো? লাল আর পিঙ্ক।
রেড একটা দেবেন একটা পিঙ্ক।
খা, কেমন? এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাই, দিদাকে যদি দেখতে পাই, দিদা আসছে ট্রেনে, আমরা একসঙ্গে তাহলে বাড়ি যাবো।
তাহলে এখনই বাড়ি যেতে পারবো।
তো চলো বাড়ি গিয়ে একদম কথা হবে। হ্যাঁ,
আমার দেখে হাসছিস। তো এটা হচ্ছে মাসির পুটু রানী, মানে পুটু, ওর নাম। আর কি সুন্দর জামা পরিয়ে নিয়ে এসছে দেখো। আর এখানে মাসিরা আমরা সবাই মিলে চা খাচ্ছি এখন। এই দিদার সাথে রাস্তায় দেখা হলো জানো, স্টেশনে দেখতে পাইনি, তো মাঝপথে দেখা হয়েছে। দিদাই এলো, দাদু আসেনি দোকানের জন্য। তখন চাটা খেয়ে নি চলে, খিদেও পেয়ে গেছে একটু। আর চিনি এখানে গান চলছে আর তার নাচছে, তো আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কেন কি গান চলছে কপ। তো এখানে হচ্ছে অনিমেষ ভিডিও ধরে দিচ্ছিল, আর আমি এখানে কি করছিলাম বলো তো, ওই জামা কাপড় ভিজে গেছি, তো ভেজে জামা কাপড়গুলো সব শুকুর দিচ্ছিলাম হাওয়াতে, দিদারও জামা শার্ট ড্রেসও শুকুর দিয়ে দিচ্ছিলাম আর কি। আর এই যে মা এই দেখো নতুন বেড কভারটা কিনেছে, খুব সুন্দর বেড কভারটা, অরেঞ্জ এই তোমার ইয়েলো কালার, যা দেখায়নি অনিমেষ। তো চলো দেখো কি করছি না করছি। আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কি তোমার খাওয়া হয়ে গেছে কি না, তো ওদের খাওয়া দাওয়া।
থালা দিদা নতুন থালা এনেছে, ওকে নতুন থালা, নতুন গ্লাস ওকে দেওয়া হবে। এই যে থালা, ওকে খেতে দেওয়া হচ্ছে এখন।
তো এখানে সবাই এখন আমরা মুড়ি টুড়ি খাচ্ছি, পরোটাও খেয়েছি, সবাই একটা করে পরোটা খেয়েছি। এখানে মাও খাচ্ছে, আর এই যে চিনি চিনি এখন।
হ্যাঁ হ্যাঁ, দেখো
আদা রসুন।
দেখা, বাবা দাওয়া নেই তো দিচ্ছিস না। তুমি পছন্দ করেছো?
মেয়ে পছন্দ হলো কিনা দেখো, তবে তো পড়বে।
মুম্মিকে জিজ্ঞাসা কর ভালো হয়েছে? যেতে দিবি না। এই দেখ নাই।
নানু দেখ পরে এবার তোর পছন্দ হয় কিনা।
হ্যাঁ দাও।
বাবা পরে আসুক, তারপর তোমাদেরকে বলছি কেমন হয়েছে। মাসিও রান্না করছে, মাসি কি করছে? মাসি শাক বানাচ্ছে, পুঁই শাক করছে।
আমি রেডি বাই you.
দিদা আনাজ কাটছিল এতক্ষণ, তাই তো?
কিন্তু দেখ।
মা কি করছে দেখে আসি। হ্যাঁ দেখেছি, মা এখন মাংস দিচ্ছে। দেখি মা এখন কাজ করতে ব্যস্ত, আমি আর চিনি ঘুরে বেড়াচ্ছি।
হাই।
সবাই এখন কাজ করছে, অনিমেষ মাংস রান্না করছে, মাসি শাক করছে, সব করছে। তো চলো পাঁপড়টা নিয়ে নি, পাঁপড় নেবো, পাঁপড়। হ্যাঁ হ্যাঁ, বাবাকে আমি যেটা বলবো সেটাই।
মা যেটা বলবে সেটাই করবে।
ও নাম জেনে গেছে।
তো চলো এবার কেক কাটা হবে, তার জন্য এই যে ছোট্ট একটা ডেকোরেশন করেছি, বেলুনগুলো সব ফেটে গেছে। তো এইটুকুই ডেকোরেশন করতে পেরেছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো চলো এবার কেক ফেক কাটা হোক। আর এই যে বার্থডে গেল কিন্তু রেডি হয়ে গেছে, একদম খুব সুন্দর লাগছে।
তুই কর, তবে তো ভালো লাগে।
আর এখন হচ্ছে ফটোশ্যুট, মানে ফটো ফটো আর কি তোলা হচ্ছে ওর মতো করে।
তবে বাতি জ্বালা, তবে তো হ্যাপি বার্থডে হবে।
তো চলো তোমরা দেখো।
ওই করছে, বল বল, খালি ওই করছি, খালি বল না, ওই করছি।
কি পালিয়ে গেল?
দে
ও ঠিক আছে।
আর এদিকে দেখ, এদিকে দেখ, ক্যামেরা।
সামনে সামনে চলে বাপি একটু তাকাও না এদিকে, হাত ধরো, কাটো, ওকে ধরো না, তোমার দিকটা যাও, ওকে ধরো।
মিমিকে জড়িয়ে ধর, মিমিকে জড়িয়ে ধর।
হ্যাপি বার্থডে কর।
Happy birthday to you, happy birthday to
Happy birthday Parna,
cake কেটে
you, happy birthday, happy birthday, happy birthday
happy birthday Parna বলে দে।
সবাই ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দেবে তো,
পর্ণা, আরে কেকে
পড়ুক না,
কিছু হবে না।
কে কে যেন না পড়ে, কে কে যেন।
আর এই ভিডিওটা করে দিয়েছে হচ্ছে আপেল। এখনও কিন্তু কারেন্ট নেই জানো তো, কারেন্ট নেই বলেই কিন্তু আলো খুব একটা নেই, তো একটু ম্যানেজ করে নিও।
আবার ওরম দিচ্ছে, এক জায়গায় বলছি ওপর দিতে।
এখানে এখন কেক কাটা কমপ্লিট।
পড়া
হ্যাঁ, ওদিকে ওদিকে।
আর এই যে সুন্দর করে স্প্রে ছড়ানো হচ্ছে, স্প্রে
পড়া
সবাইকে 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 সবাইকে।
ছড়ালে ভীষণ সুন্দর লাগে।
আবার টাচ দিয়ে দিতে হয় না, ওপর দিয়ে দিতে হয়।
তো আপেল এই ভিডিওটা পুরো করে দিয়েছে আমাকে, তো thank you, thank you ভিডিওটা করে দেওয়ার জন্য এত সুন্দর করে। তো চলো এখন কেক টেক খাই আমরা, হ্যাঁ তোমরাও খেয়ে নাও আমাদের থেকে দেখতে দেখতে।
তুই আরো দেবে এটা, এটা মুকুট দে, মুকুট দে, মুকুট দে, এই মুকুটের ছবি তোল,
এই অনিমেষ
হ্যাঁ
ছবি তোল, মুকুটের ছবি তোল।
আসবে তো?
এই তো ভিডিও।
আপেল তুই পাশে থাক, পাশে থাক। কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় 2টো।
এই ঢুকে রেখে যাবো।
এবার চিনিকে খাওয়াবো, চিনি অনেক বেলা গেছে, চিনি এখনো খায়নি, চিনিকে খাওয়াবো এবার। তো চলো আবার পরে দেখা হবে।
রনি যে যাও তুলে দেখ সাইড থেকে
কি করছে?
ঘুরে না, কি প্রবলেম।
ও ছবি তুলবে।
তো দেখো সকলে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি আর কি। তো সবাই খুব গল্প করতে করতে খেয়েছি অনেকক্ষণ ধরে। আর এই দেখে চিনি বুড়িকে দেখো, চিনি বুড়িও কিন্তু বসে পড়েছে, হ্যাঁ পাঁপড় খাচ্ছে। তো চলো দেখো খুব মজা করেছি আজকে সারাদিন।
বাবুর পিঠে গেঞ্জি ভেতর বেড়ে বেলুনটা ভরে দিয়েছে।
আর কি দিচ্ছে?
এটা আইসক্রিম, এই আইসক্রিমটা খেয়ে দেখো ভালো খেতে, নতুন ফ্লেভার।
দাও আইসক্রিম ঢালে বা।
এগুলো সব আর ওইটা তো।
তোকে লাগবে মা।
আটু দে,
এই যে আলু, এখন আলু মাখা প্রিপারেশন চলছে।
আটু দিতে হবে।
কিপটের মধ্যে চাট দে,
ব্যাস ব্যাস,
আমি কিপটে কমা করবো,
কিপটে মনে করবি কেন?
কারণ আমি সেকেন্ড বলতে পারবো।
মশলাটা বেশি দিন থাকবে না, তোকে আবার করতে হবে বুঝলি।
এই মালগুলো থাকে না।
তো চল ফুচকা টুচকা খাবো এবার গিয়ে, তারপর বাড়ি যাবো। ও কি ভালো গন্ধ ছাড়ছে, কে কে তোমরা খাবে? চাইছে দেখো বাবার ফোনে, বাবা বকে দিচ্ছে। কি হলো?
বন্ধ করে দিচ্ছি এতটা।
ছি, দেখো না গায়ে হাত দিচ্ছে, ছি। আলুটা দিয়েছে, ও টকটা দিয়ে
এ দে দে এ দে,
বলছে গন্ধ
দিয়েছে মুখে, মুখে টকটা দিয়েছে।
কেমন খেতে?
মুখটা দেখো না,
এনে নটঙ্কি নটঙ্কি বল।
দারুণ। এই দেখ বলছে, দেখ দারুণ। টুল নিয়ে এসো, বসবে, টুল নিয়ে এসো, নিয়ে এসো।
দারুণ মাখা হয়েছে।
ফুচকা খাওয়া হবে। মামা মামা হাই ফাই করো।
এই এই বাপি জন্য তুলে রাখ একটুখানি, বলেছে খাবে।
হ্যাঁ চলছে ফুচকা পার্টি, চলছে হচ্ছে ফুচকা পার্টি আমাদের। চলো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এই যে অনিমেষ রেডি,
এ দেখ চিনি রেডি, দেখে নে।
চিনিও রেডি। মানে আসবার সময় সব ড্রেস আলাদা, আসার সময় আমাদের ড্রেসগুলো আলাদা হয়ে গেছে। এই যে প্লাজো প্যান্ট পরে নিয়েছি, কারণ এখানে জল জমেছে তো অসুবিধা হবে।
চল চল চল।
তো চলো এখন সময় নেই, ট্রেন ধরতে হবে। টাটা। মা সব খাবার গুছিয়ে দিয়েছে।
ভাই মধ্যে জল ফল জমেছে পায়ের গুলো।
বাবি টাটা।
তো দেখো রাস্তা দিয়ে অনেক জলযাত্রী যাচ্ছিলো, আর টোটো তো পাইনি, হেঁটে হেঁটেই চলে গেছি। আর ট্রেনটাও পেয়ে গেছি, 5 মিনিট দেরি ছিলাম, ট্রেন চলে গেছিলো।
চলে এসেছি স্টেশন, স্টেশন পুরো ফাঁকা ফাঁকা, কয়েকটা লোক আছে। গরম।
তো এখন একটু খেয়ে নিচ্ছি চা, যেহেতু বাড়িতে ফুচকা খেয়েছিলাম তাই চাটা বাড়িতে খাইনি, তাই রাস্তায় এসে আমি তো চা খেতেই হবে, তো চা একটু খেয়ে নিলাম। আর এখানে দেখুন বসে আছি।
চিনি দেখো, চিনি দেখো,
দেখ পুলিশ আছে।
এই যে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। চিনি যাচ্ছি বাড়ি। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, কালকে আবার রাখি, অনেক কাজ আছে।
তো বাড়ি চলে এসেছি, আর চিনি হচ্ছে খাইয়ে দিয়ে চিনিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন প্রায় 11:30 বাজছে, আর আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে আমাদের মা খাওয়া পাঠিয়ে দিয়েছে, রাইস আর চিকেন কষা। তো এই হচ্ছে আমাদের মেনু। এই যে বরমশাই এখন আমাকে পরিবেশন করে দিচ্ছে,
ওরে বাবা।
আর এই যে চিকেন তুলে দিচ্ছে আমাকে বেছে বেছে, আমি যেগুলো যেগুলো খেতে ভালোবাসি। তো প্রত্যেকটা পিসই খুব ভালো ছিল, দারুণ সুন্দর রাইসটা হয়েছিল। আর এখানে চিনির ভাতটা আছে, তাই অনিমেষ ভাতটা একটু খেয়ে নিচ্ছে প্রথমে।
তো চিনি হচ্ছে খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমরা একটু লেট করেই খাচ্ছি, মানে শুয়ে পড়েছিলাম, চিনিকে ঘুম পাড়ানো ছিল। তো চলো ভিডিওটা সারাদিনটা খুব আনন্দ করে কাটিয়েছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো। Tata, good night.